লঞ্চ এন্ড একদমই বেস্ট কোয়ালিটির আউটফিট দেখাবো আপনাদেরকে আজকে। একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড এটা কালেকশন। নেক ডিজাইনটা দেখেন, এক্সট্রা আরেকটা প্যাচেস দিয়ে সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স করে দেওয়া আছে, লেসিং করে দেওয়া, এখানে টার্সেল আছে, মিরর অ্যাড করে দেওয়া, বেস্ট কোয়ালিটির একটা আউটফিট। এন্ড সাইডেও সুন্দর করে ওয়ার্ক আছে। এটার ডিটেইলিংটা মাস্ট have আপনাকে অ্যাট্রাক্ট করবেন। স্লিভস এর ওয়ার্কটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মাঝে আপনারা পাচ্ছেন, একদম গর্জিয়াস একটা লুকে যাচ্ছে। এটা যাচ্ছে দোপাট্টা, পাঁচ হাতে নামাজি দোপাট্টা পাচ্ছেন, টার্সেল অ্যাড করে দেওয়া, ফার্সি স্টাইলে ট্রাউজার যাচ্ছে, যেটা হচ্ছে বেল্ট সহ পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের লোয়ার লাইনটা, জাস্ট অ্যামেজিং। প্রাইসও যাচ্ছে মাত্র 1700 টাকা। যার ভালো লাগবে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দেন। এটা বাজারের সস্তা কোয়ালিটির সাথে আপনারা হচ্ছে কম্পেয়ার করতে পারবেন না, কারণ এটা একদম বেস্ট কোয়ালিটির একটা টপ লঞ্চ একটা কোয়ালিটির কালেকশন, যেটা আপনাদেরকে আমরা মাত্র 1700 টাকায় দিচ্ছি উইথ হোলসেল অপশন এভেলেবেল থাকছে। এটা কালারটা দেখেন একদম ডার্ক একটা কফি কালার, নেকে সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ আছে, অল ওভার ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া। এটা হচ্ছে এন্ডিং লাইনটা, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসও সুন্দর করে সিকোয়েন্সের কাজ কমপ্লিট করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে dupatta, all over flower prints আছে। এটা পাচ্ছি আমাদের ট্রাউজারটা, সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইসও আমরা পেয়ে যাচ্ছি মাত্র 1550 টাকা, ঠিক আছে, 1550 টাকা। এরপরে চলেন আরেকটা 1550 টাকার কালেকশন দেখাই। দেখেন এটা ব্রিক কালার, সিকোয়েন্স কাজ করা আছে, বাটন করে দেওয়া, একদম লাক্সারি আউটফিট, 1550 টাকা যাচ্ছে। কালারটা খুবই সুন্দর। এটা পাচ্ছে দোপাট্টা, একদম পাঁচ হাতে নামাজি দোপাট্টা। এটা যাচ্ছে ট্রাউজার। যার ভালো লাগবে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন, ঠিক আছে। আজকের ভিডিওর মেইন ড্রেস আমার পরাটা, তার মধ্যে আমি আরো কিছু ড্রেসও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও দেখেন কি সুন্দর করে সিকোয়েন্স কাজ করে, এটা কিন্তু বোথ কাজ করা, ব্যাক এন্ড ফ্রন্ট দুইটা সাইডে সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র অনলি 1550। এটাও 1550, আমার পরাটা 1700 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে 1550, নিয়ে নেন। কালার 100% গ্যারান্টেড আছে, নন ট্রান্সপারেন্ট, একদম breathable, perfect summer friendly outfit. এটাও দেখেন নেকে কি সুন্দর করে কাজ করা আছে। এটা ব্রিকের আরেকটা কালার, যেটা হচ্ছে আমরা পাচ্ছি মেহেদি হচ্ছে সালোয়ার। যার ভালো লাগবে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে দিবেন। প্রাইস পাচ্ছি আমরা মাত্র 1550 টাকা পেয়ে যাচ্ছি। এটা দেখেন আরেকটা সুন্দর কালার, এটা জাস্ট অ্যামেজিং হিট কোটের। এটা একটু হচ্ছে কাটওয়ার্কস এর ডিজাইন করা আছে, হ্যাঁ, এটা একটু স্লাইড ডিজাইন করে দেওয়া, শেরওয়ানি স্টাইলে করা আছে, অর্গানজার এক্সট্রা প্যাচেস আছে, সিকোয়েন্স কাজ করে দেওয়া, কাটওয়ার্কস এর ডিজাইন আছে। এটা কিন্তু বোথ সাইড ওয়ার্ক আছে, এটার ব্যাকেও কিন্তু সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া শেরওয়ানি স্টাইলে। যে ফ্রন্টে হচ্ছে স্লাইড ওয়ার্ক আছে। এটা যাচ্ছে দোপাট্টা, সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টস আছে। এটা পাচ্ছি ট্রাউজার। এটার প্রাইস যাচ্ছে মাত্র 1900 টাকা, ঠিক আছে। এটা 1900 টাকা, 44-46 বডি সাইজে পাবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, সফট কটনের মাঝে আছে, সিকোয়েন্স এমব্রয়ডারিজ এর কাজ করে দেওয়া। এটা হচ্ছে মাত্র 1450 টাকা পাচ্ছেন, ঠিক আছে, 1450 টাকায় পাচ্ছেন। যার ভাল লাগে নিয়ে নেবেন, মাত্র 1450 টাকায় যাচ্ছে। ওকে, 1450 টাকায়। চলেন আরেকটা কালেকশন দেখাই। এটা অর্গানজা প্যাচেস দিয়ে সুন্দর করে একটা কাজ করা আছে। এটা যাচ্ছে দোপাট্টা, সুন্দর একটা ব্লু কালার। এটা যাচ্ছে ট্রাউজার, মাত্র 1450 টাকায় আমরা পাচ্ছি। যার ভাল লাগবে আপুরা নিয়ে নেবেন। ওকে, এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশন দেখাই। এটা ডিজাইনটাও খুবই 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 প্রিটি। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 1550 টাকায়, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো প্যাচেসের ওয়ার্ক আছে, লোয়ার লাইনও কাজ করে দেওয়া। এটার প্রাইসটা জানতে একটু ইনবক্স করে দিবেন। এটা 1550 হতেও পারে, একটু কমও হতে পারে, ইনবক্স করে দিবেন। এটা যাচ্ছে ট্রাউজার। যার ভালো লাগবে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা জাস্ট ডান করে দিবেন। এবার হচ্ছে আমার পরার টাইপেরই হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখাই। এইটা দেখেন আরেকটা সুন্দর কালেকশন, খুবই নাইসলি গর্জিয়াস করে কাজ করা আছে, ডার্ক একটা বোল্ড কালার। I feel যে এই কালারটা আপনাদের অনেক ভালো লাগবে। একদম স্টিচ করে দেবো, ready to wear 3 wholesale retail available থাকছে। প্রাইস আমরা পাচ্ছি এটাও 1550 টাকা। যার যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। এছাড়া শপে আসতে পারবেন, shop address Dhaka New Market City Complex level 2 BRAC ব্যাংকের অপোজিট অলি 3 নাম্বার শপ। আর আমার পরের ড্রেসটা মাত্র 1700 টাকা যাচ্ছে। যার ভালো লাগবে স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে।